أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام حي يا قيوم. يا الله তৌফিক দান করুন। মুআক্কালাতের সর্দার আব্দুল্লাহ সাহেব আপনাকে স্মরণ করতেছি এবং মুমিন জিনের সর্দার আকবর সাহেব, মুমিন জিনের সর্দার মুফতি আকবর সাহেব, আপনারা যেখানে থাকেন আল্লাহর হুকমে আল্লাহর ইচ্ছা অতি দ্রুত হাজির হন। হে আল্লাহ তৌফিক দান করুন। বিসমিল্লাহি আল্লাহু আকবার। বিসমিল্লাহি আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি, কারা আছে?
মুমিন জিনের সর্দার মুফতি আকবর সাহেব আসছি হুজুর, মুয়াক্কালাতের সর্দার আব্দুল্লাহ সাহেব আসছি হুজুর। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি হুজুর, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা ভালো আছি হুজুর।
একটা হাজিরা দেখবেন, এক ভাই সে তার স্ত্রী এবং সন্তানাদি যারা আছে তাদেরকে দেখতে পারে না, তাদের সাথে ব্যবহার খারাপ করে, টাকা পয়সা দেয় না। আগে যাদেরকে দেখতে পারতো না এখন তাদের সাথে ভালো সম্পর্ক, আর যাদেরকে দেখতে পারতো এখন তাদেরকে দেখতে পারে না। কথা বুঝতে পারছেন হুজুর?
জি হুজুর,
তো এই সমস্যাটা কেন? আর বাসার ভিতরে গেলে তার শরীরে জ্বালা যন্ত্রণা থাকে, অস্থিরতা থাকে, তার খারাপ লাগে। সে বাসার ভিতরে গেলেই তার স্ত্রীর সাথে এবং তার যে ছেলে মেয়ে আছে তাদের সাথে ব্যবহার খারাপ করে। এই সমস্যাটা দিন দিন বাড়তেছে, এটা দেখবেন। রোগীর নাম মোর্শেদ রায়হান, বাবা আজিজুল হক, ঠিকানা জেলা যশোর, থানা কোতোয়ালি, গ্রাম গাইদ গাছি, গাইদ গাছি গ্রাম। কি সমস্যা আছে দেখেন, মোর্শেদ রায়হান।
জি হুজুর। হুজুর তার উপর চালানকৃত জিন আছে হুজুর, তার উপর চালান করা হয়েছে, জিন লাগাই দেওয়া হয়েছে তার উপর, তাবিজ নকশা গাড়া আছে হুজুর, এবং নকশা গাছে ঝুলানো আছে, বাইতে রাখছে হুজুর।
কয়টা তাবিজ আছে, কয়টা নকশা আছে?
তাবিজ তিনটা আছে হুজুর, একটা কবরস্থানে, একটা শ্মশানে, আর একটা তার চলাচলের রাস্তায়।
নকশা
নকশা হচ্ছে হুজুর দুইটা নকশা পুরাইছে আগুনে, দুইটা নকশা পুরাইছে জি, আর দুইটা নকশা শ্মশানে কবরস্থানে গাড়া আছে হুজুর, আর তিনটা নকশা হুজুর
পুরানোর মাধ্যমে কোথায় করছে, চালান করছে। হুম,
গাড়া আছে।
তাহলে মোট সাতটা নকশা নাকি?
জি।
তাবিজ তিনটা।
তাবিজ ছয়টা, তিনটা গাছে বাঁধানো আছে, ঝুলানো আছে, আর তিনটা শ্মশানে, কবরস্থানে এবং চলাচলের রাস্তায় গাড়া আছে হুজুর। এবং তার নামে একটা পুতুল গাড়া আছে হুজুর।
কোন জায়গায় আছে?
পুতুলটা গাড়া আছে হুজুর একটা পুকুর আছে না হুজুর, পুকুরে গাড়া আছে,
জি। কি পানির নিচে?
পানির নিচে না হুজুর, এক সাইডে, উজান সাইড আছে না, যে জায়গায় পানি নাই ওই জায়গায় আছে হুজুর, পুকুরে নির্জনে এটা।
উজান সাইডে, যেখানে লোকজন কম যায়।
জি হুজুর, ওইখানে গাড়া আছে। আর এগুলো করা হয়েছে হুজুর বিচ্ছেদ এবং বশীকরণের জন্য। তার উপর তিনশো জিন চালান আছে হুজুর এগুলোর মাধ্যমে। তার বাড়িতে সে গেলে জ্বালাপোড়া করে, এই জন্যই তার ওখানে থাকতেছে না, এই জন্য হুজুর এগুলো করা আছে। এবং জিনগুলা বাড়িতে
তার স্ত্রী এবং ছেলে মেয়েকে কেন দেখতে পারে না, খরচাপাতি দেয় না,
দেয় না হুজুর, এগুলোর পিছনে এগুলোর কারণ
বিচ্ছেদের জন্য কিছু করা আছে?
বিচ্ছেদের জন্য এবং বশীকরণের জন্য এইসবগুলো করা আছে হুজুর, বুঝতে পারছেন?
তো এইগুলা কে বা কারা করলো হুজুর?
এগুলো করছে না আশেপাশের লোক করছে হুজুর।
কোনো বান টান আছে?
না হুজুর, বান নাই, আর খাওয়ানোর জাদু আছে হুজুর, খাওয়াইছে
আশেপাশের লোক বলতে কি আত্মীয় স্বজন না পাড়া প্রতিবেশী?
পাড়া প্রতিবেশী হুজুর,
খাওয়াইছে?
স্বপ্নে খাওয়াইছে হুজুর, জিন দিয়ে স্বপ্নের মাধ্যমে খাওয়াইছে হুজুর।
জি। আর কোনো সমস্যা আছে?
জি না হুজুর, এগুলো করা আছে হুজুর।
আচ্ছা ঠিক আছে হুজুর। এটা নাম ঠিকানা দিতেছি, এটা চালান জিনের রোগী দেখবেন। রোগীর নাম রোকসানা, মা রাহেলা খাতুন, ঠিকানা ময়মনসিংহ, থানা হালুয়াঘাট। রোগীটা দেখেন, রোকসানা, তার মাথায় সমস্যা হয়, এর মেরুদণ্ডে ব্যথা হয়, শরীরে ব্যথা এবং জ্বালা যন্ত্রণা, অস্থিরতা।
হুজুর মাথায় দুইটা বান আছে, কোমরে দুইটা বান আছে হুজুর, এগুলো কাইটা দিলে আর সমস্যা হবে না।
জি। তো এগুলো কাইটা দেন। আর ওই বানের পিছনে, চারটা বানের পিছনে কারা আছে এদেরকে ধরেন। আর কি কি সমস্যা আছে, কোনো চালান জমা আছে কিনা কবিরাজের কাছে দেখা সবগুলা কাটাইয়া দেন,
জি হুজুর, আটটা জিন আছে হুজুর।
সবগুলা ধরেন।
জি হুজুর, জিনগুলো ধরছি এবং বানগুলো কাইটা দেওয়া হয়েছে।
বানগুলা কিভাবে চালান করলো?
এ বানটা হুজুর গাছে বান দিছে, বুঝতে পারছেন? গাছে বান দিছে, গাছের বানটা শরীরে এসে পড়ছে হুজুর।
কবিরাজি দিয়েছে নাকি?
জি, কবিরাজের দিছে, কোনো জিনে দেয়নি।
এখন তো কাটছে।
জি হুজুর, এখন কাইটা গেছে হুজুর।
আচ্ছা, চালানটা ধরা হয়েছে।
জি হুজুর।
আর কোনো সমস্যা আছে?
জি না হুজুর, আর কোনো সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে, তো আপনারা চলে যান হুজুর।
জি হুজুর, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।